31 তারিখ রাত 11:30টার পর থেকে 7টা পর্যন্ত ওকে যে বন্দি করে রাখলো, ওইখানে ওর যে স্বীকারোক্তি নিল, এই স্বীকারোক্তিটা নিল কারা এবং গোপীবাগ কার বাসা? গোপীবাগ কার বাসা? ইশরাক ভাইয়ের বাসা না? এবং অপুকে তো ইশরাক ভাইয়ের বাসার সামনে থেকেই ধরছে।
অভিযোগ উঠেছে জানে আলম অপুকে অপহরণ করে জোরপূর্বক সেই স্বীকারোক্তিমূলক ভিডিও ধারণ করেছেন ইশরাক।
বিএনপি নেতা ইশরাক হোসেনের বিরুদ্ধে যে ঝাড়ু মিছিলটি চলছে সেখানে তারা।
দর্শক, 5ই আগস্ট যখন সাবেক স্বৈরাচারী সরকার বাংলাদেশ ছেড়ে পালিয়ে যায়, তখন অনেকেই মনে করেছিল যে নতুন একটি দেশে স্বাধীনভাবে নিঃশ্বাস ফেলতে পারবে কিংবা স্বাধীনভাবে বাঁচতে পারবে, কথা বলতে পারবে, কিন্তু সেটি যেন আশায় গুরুবালি। দর্শক, ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন আমি আজকে কোন বিষয়ে কথা বলতে চাচ্ছি। তবে সেই বিষয়টি আলোচনার পূর্বে আপনাদেরকে বলে রাখতে চাই দর্শক, এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল বাটনটি অন করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেট নিউজগুলো পৌঁছে যাবে আপনাদের কাছে। তো দর্শক, চলুন আমরা ভিডিওটি শুরু করছি। তার আগে দর্শক আপনাদেরকে একটু স্মরণ করিয়ে দিতে চাই যে 2000 বাংলাদেশের 2000 ছাত্র প্রাণ দিয়েছে এবং 2000 ছাত্রের পিতামাতা তারা একটি আশা লালন করছে অন্তরের ভিতরে যে একটি নতুন বাংলাদেশ হবে, যেই বাংলাদেশে সকল শ্রেণীর মানুষ নির্বিচারে আর কখনোই কোনো রকমের জুলুম নির্যাতনের শিকার হবে না, কোনো চাঁদাবাজের শিকার হবে না। কিন্তু বিগত 17 বছরকে ছাড়িয়ে গিয়েছে মাত্র 11 মাসেই। দর্শক, এইরকম বাংলাদেশ কি চেয়েছিলেন? বিস্তারিত আজকের ভিডিওতে দেখুন কি বলছেন সেই ভিডিওতে।
গুলশানের চাঁদাবাজির ঘটনা মোড় নিয়েছে ভিন্ন দিকে। এই ঘটনায় উপদেষ্টা আসিফ মাহমুদের সংশ্লিষ্টতার অভিযোগ তুলে অভিযুক্ত জানে আলম অপুর একটি রেকর্ডকৃত ভিডিও প্রকাশিত হয়েছে। এবার ওই ঘটনার অভিযোগের তীর বিএনপি নেতা ইশরাকের দিকে। অভিযোগ উঠেছে জানে আলম অপুকে অপহরণ করে জোরপূর্বক সেই স্বীকারোক্তিমূলক ভিডিও ধারণ করেছেন ইশরাক। বিস্তারিত আরিফ হাসানের প্রতিবেদন।
রাতে কোন ভাই আসছিল এইটার সমীকরণটা আমার মাথায় মেলে এবং রিয়াদকে আমি বলি যে যে ভাইয়ের সাথে কথা বলে আসলাম তুই কি সেই ভাইয়ের কথা বলতেছিস? রিয়াদ বলে হ্যাঁ।
এই স্বীকারোক্তিটা নিল কারা এবং গোপীবাগ কার বাসা?
একের পর এক নাটকীয় মোড় নিচ্ছে গুলশানের সমন্বয়কদের চাঁদাবাজির ঘটনা। গত 26 জুলাই রাজধানীর গুলশানের 83 নম্বর রোডে সাবেক এমপি শাম্মী আহমেদের বাসায় চাঁদা আদায়ের ঘটনায় সমন্বয়ক রিয়াদ সহ পাঁচজনকে গ্রেপ্তার করা হয়। পরে 1 আগস্ট ওই ঘটনায় অভিযুক্ত বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের যুগ্ম আহ্বায়ক জানে আলম অপুকেও গ্রেপ্তার করা হয়। এরপর বাগছাস থেকে বহিষ্কার করা হয় অপুকে। ওই ঘটনার প্রায় 2 সপ্তাহ পর 13 আগস্ট অভিযুক্ত জানে আলম অপুর একটি স্বীকারোক্তিমূলক ভিডিও প্রকাশ করে করাপশন ইন মিডিয়ার editor in chief Jawad Nirjhor, যেখানে অপুকে বলতে শোনা যায় গুলশানের ওই চাঁদাবাজের নির্দেশদাতা ছিলেন, যেখানে অপুকে বলতে শোনা যায় গুলশানের ওই চাঁদাবাজের ঘটনায় নির্দেশদাতা ছিলেন উপদেষ্টা আসিফ মাহমুদ।
এই 1 কোটি কেন আনা হইলো না, বা আমি যে বাধাগ্রস্ত করছি আমার জন্য সে 1 কোটি আনতে পারলো না, এটার জন্য সে আমার উপরও বিরক্ত এবং সে নিজেও নার্ভাস। রিয়াদের চোখে মুখেও দেখি চিন্তার ছাপ। পরে বললাম, কোন ভাই কখন বললো তোরে, তুই কার কার সাথে কথা বলছিস আমি যাওয়ার পরে? বলছে রাতে কোন ভাই আসছিল দেখেন নাই?
তখন আমি 30 সেকেন্ডের মতো চুপ করে থাকি, ভাবতে থাকি। যখন রাতে কোন ভাই আসছিল এইটার সমীকরণটা আমার মাথায় মেলে এবং রিয়াদকে আমি বলি যে যে ভাইয়ের সাথে কথা বলে আসলাম তুই কি সেই ভাইয়ের কথা বলতেছিস? রিয়াদ বলে হ্যাঁ।
নোভা এলইডি টিভি, ঝকঝকে ছবি, নিখুঁত শব্দ, 5 বছরের ওয়ারেন্টি। নোভা মানে সঠিক মান, নিশ্চিত সেবা।
অপুর স্বীকারোক্তিমূলক ওই ভিডিও প্রকাশের পরপরই এবার ভিন্ন তথ্য সামনে আনলেন জানে আলম অপুর স্ত্রী আনিশা। তিনি অভিযোগ তোলেন, বিএনপি নেতা ইশরাক হোসেন অপুকে অপহরণ করে তার বাসায় জোরপূর্বক এই স্বীকারোক্তির ভিডিও ধারণ করে সামাজিক মাধ্যমে ছড়িয়ে দেন।
31 তারিখ রাত 11:30টার পর থেকে 7টা পর্যন্ত ওকে যে বন্দি করে রাখলো, ওইখানে ওর যে স্বীকারোক্তি নিল, এই স্বীকারোক্তিটা নিল কারা? এবং গোপীবাগ কার বাসা? গোপীবাগ কার বাসা? ইশরাক ভাইয়ের বাসা না? এবং অপুকে তো ইশরাক ভাইয়ের বাসার সামনে থেকেই ধরছে। এবং আপনারা দেখেন কয়েকটা ছবি টবি ঘুরে বেড়াচ্ছে, এগুলো তো সব ইশরাক ভাইয়ের বাসাতেই।
বৃহস্পতিবার প্রেস ক্লাবে সংবাদ সম্মেলন করে অপুর স্ত্রী আনিশা অপুর সাথে ঘটা বিস্তারিত তুলে ধরেন। অভিযোগ করেন, গত 31 তারিখ রাত 11:30টার দিকে দুটি বাইকে করে অপুকে অপহরণ করে রাজধানীর গোপীবাগের ইশরাক হোসেনের বাসায় নিয়ে যাওয়া হয় এবং সেখানেই তার জোরপূর্বক স্বীকারোক্তি নিয়ে ভিডিও ধারণ করা হয় উপদেষ্টা আসিফ মাহমুদ ও এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামকে ফাঁসাতে। এরপর পরদিন সকাল 7:30টায় ডিবি পুলিশ গ্রেপ্তার করে অপুকে। আনিশা বলেন, এনসিপিকে দাবায় রাখার জন্য নির্দিষ্ট একটা দল ষড়যন্ত্র করে যাচ্ছে, আর তার বলি হয়েছে জানে আলম অপু।
এই সমন্বয়ক অথবা আপনার এই এনসিপির নেতাদেরকে দাবায় রাখার জন্য একটা নির্দিষ্ট দল ওদের পিছনে লেগে আছে। আসিফ মাহমুদ সজীব ভুইয়া নামটা আর নাহিদ ইসলাম নামটা তারা শুনতে চাইছে যে তোমাদের পিছনে এই দুইজন আছে, যেই কোনো একজনের নাম তোমাকে স্বীকার করতে হবে। সে কিন্তু 164-এ কোথাও এই দুইজন উপদেষ্টার কারো নাম সে বলে না।
এদিকে এনসিপি ও গণতান্ত্রিক ছাত্র সংসদের বিরুদ্ধে আক্ষেপ প্রকাশ করেন অপুর স্ত্রী। বলেন, ওই ঘটনার পর কোনো তদন্ত না করেই সকল পদ থেকে বহিষ্কার করা হয় অপুকে।
ঘটনাটা পাবলিশড হওয়ার পরে অপুর দল, ও যেই দল থেকে দলের কর্মী, সেই দল থেকে পুরোপুরিভাবে ওকে বহিষ্কার করে দেওয়া হয়েছে। আমার সাথে কেউ যোগাযোগ করে নাই। আমি দেখছি কি অন্যান্য দল যেমন আওয়ামী লীগ, বিএনপি, ওদের নেতাকর্মীরা বিপদে পড়লে ওদের বড় বড় নেতা, বড় বড় ভাই ব্রাদাররা কি করে, যেই কোনোভাবে ওদেরকে সেভ করার চেষ্টা করে। কিন্তু এনসিপি যেটা করছে, ওকে একেবারে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কমিটি থেকে শুরু করে গ্রিন ইউনিভার্সিটিতে যে সে পড়াশোনা করে সেই ভার্সিটি থেকে পর্যন্ত ছেলেটাকে বহিষ্কার করে দেওয়া হয়েছে।
এছাড়া সাংবাদিক জাওয়াদ নির্ঝরের আপলোড করা ওই ভিডিওতে দাবি করা হয়, গ্রেপ্তারের আগে অপু তার কোনো এক বন্ধুকে ভিডিওটি ধারণ করে দিয়ে দেয়, কিন্তু অপুর স্ত্রী আনিশা এই দাবিকে অস্বীকার করেন।
বিএনপি নেতা ইশরাক হোসেনের বিরুদ্ধে যে ঝাড়ু মিছিলটি চলছে সেখানে তারা এমন ডিস্টার্ব করবো না ভাই, এমন ডিস্টার্ব করবো না ভাই, করার কিছু বলার কি ডিস্টার্ব করবেন? ডিস্টার্ব করবো আমার লাইফ, আমি কালো কি ডিস্টার্ব যেমনটি আপনাদের সামনে তুলে ধরছিলাম, বিএনপি নেতা ইশরাক হোসেন কর্তৃক জুলাই গণঅভ্যুত্থানের পর প্রথম গুম, শারীরিক নির্যাতন, জোরপূর্বক মিথ্যা স্বীকারোক্তি আদায় ও মানবাধিকার হরণের অভিযোগ তুলে এই মুহূর্তে ঝাড়ু মিছিল করছে সচেতন নাগরিক সমাজ এবং আপনাদেরকে সেই চিত্রই এই মুহূর্তে তুলে ধরার চেষ্টা করছি, সঙ্গে দেখানোর চেষ্টা করছি নাগরিক সমাজ কর্তৃক যে ঝাড়ু মিছিলটির আয়োজন করা হয়েছে এবং যে ঝাড়ু মিছিলটি চলছে বিএনপি নেতা ইশরাক হোসেনের বিরুদ্ধে এবং অভিযোগ তোলা হয়েছে বিএনপি নেতা ইশরাক হোসেন কর্তৃক জুলাই গণ অভ্যুত্থানের পর প্রথম গুম, শারীরিক নির্যাতন, জোরপূর্বক মিথ্যা স্বীকারোক্তি আদায় ও মানবাধিকার হরণ, এই অভিযোগগুলো তুলে বিএনপি নেতা।
দর্শক, এতক্ষণ পর্যন্ত আপনারা যাদের বক্তব্য শুনলেন তাদের বক্তব্য শোনার পরে আপনাদের কি মনে হয় কিংবা কি মতামত সেটি জানাবেন অবশ্যই কমেন্টস বক্সে। যেই একটি দলকে উদ্দেশ্য প্রণোদিতভাবে বলা হচ্ছে এবং যেই দলটি এই চাঁদাবাজি কিংবা বিভিন্ন রাহাজানির সাথে লিপ্ত রয়েছে, সেই দলের নেতাকর্মীদের মুখে এমন বক্তব্য কিংবা এমন প্রতিবাদ, এটি কি কখনো সহনশীল কিংবা মেনে নেওয়ার মতো কিনা অবশ্যই জানাবেন কমেন্টস বক্সে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকুন, সকলের সুস্বাস্থ্য কামনা করে এখানেই বিদায় নিচ্ছি।